2024কে ধন্যবাদ, চলে যাওয়ার আগে একবার ধন্যবাদ জানিয়েই দিলাম, কারণ এই সালটা আমাদেরকে শিখিয়েছে মানুষের প্রতি আশা, ভরসা, বিশ্বাস, এই জিনিসগুলো না কখনো করতে নেই। ধন্যবাদ 2024 চোখটা খুলে দেওয়ার জন্য।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। দেখো সকালবেলা চলে এসেছি, ছেলের জন্য দুধ গরম করছি। ছেলে খাবে, এতটা দুধ তো আর ছেলে খাবে না, কিছুটা থেকে যাবে। আজকে বানাবো কেক,
আনতে যাবি
তার জন্য দুধ গরম করে দিয়েছি, খাবো। কি কইছিল? আমি পারি নাকি?
তুমি গা ধোয়াই পারি পারি।
ও আচ্ছা।
মানুষকে তুমি বিশ্বাস করবে, তার উপর একটা ভরসা রাখবে, কিন্তু দেখবে ঠিক পরের মুহূর্তে না সেই মানুষটাই তোমার বিশ্বাস তো ভাঙবেই ভাঙবে, এবং তুমি যে তার উপর একটা ভরসা করে এগিয়ে গেছিলে কোনো কিছু কাজের, তো সেই কাজটাই তুমি সাকসেস করতে যাতে না পারো সেই চেষ্টাটাই করবে। এটা আমাদের সঙ্গে এবছর কিন্তু খুব ভালোভাবেই ঘটেছে, আর তার জন্য আমরা এইটা ভুক্তভোগী হয়ে গেছি আর কি ভালোভাবে, আর সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তবে কী কারণে ঘটেছে, কেন ঘটেছে সেটা আমি ক্লিয়ারভাবে বলতে পারলাম না ভিডিওর মাধ্যমে, তা ক্ষমা চেয়ে নিচ্ছি। তবে হ্যাঁ, এটা যে ঘটেছে না সেটাই আমি শুধু তোমাদেরকে বললাম। হ্যাঁ, তবে কি বলো তো, সবার জীবনে থাকে, আমাদেরও জীবনে ছিল বা হয়েছে, তবে আমরা সেই মুহূর্তগুলো কাটিয়ে উঠতে পেরেছি। তবে হ্যাঁ, আর একটা কথাও ঠিক, উপরওয়ালা যদি সহায় থাকে না, যতই সমস্যা, যতই সে মানুষ তোমার পেছনে লাগুক না কেন, সমাধান কিন্তু একটা পথ থাকেই। এটা আমি নিজেই বিশ্বাস করি বা বিশ্বাস আমার আছে। তাই জীবনে এগিয়ে যেতে হবে এই ভেবেই জীবনটাকে ঠিক এগিয়ে নিয়ে যাচ্ছি। কারণ আমরাও তো মানুষ না, আমাদেরও সহ্য ক্ষমতা, ধৈর্য ক্ষমতা, ধৈর্য ধরার যে ক্ষমতাটা থাকে, আর সেটা কিন্তু একদম যে ভেঙে পড়ার মতো মানুষ সেরকম আমরা নই। চলো অনেক কথা বলে ফেললাম। দেখো আজকে বানাচ্ছি শিম পোস্ত। এই রেসিপিটা দারুণ লাগে খেতে আর কি, সত্যি বলছি। আমি যেভাবে বানালাম বন্ধুরা, এই পোস্ত আর কাজু বাটা দিয়ে শিম পোস্তটা বানাবে, খুব সুন্দর লাগে খেতে।
এই যে দেখো আজকে পূজারি হচ্ছে কর্তামশাই। চলো তোমাদের সঙ্গে আজকে কীভাবে ঝোল রান্না করে শেয়ার করি। এদিকে হলুদ আর লবণ দিয়ে ডিমকে ভেজে নিয়েছে, কড়াই তেলের মধ্যে চিনি দিয়েছে অল্প, তারপর দিয়ে দিল কি কি দিল রসুন।
কর্তামশাই আজকে চ্যালেঞ্জ করেছে আমার সঙ্গে যে কম তেল দিয়ে ডিমের ঝোল রান্না করবে। বলছে তোমরা তো এত এত তেল মশলা দিয়ে রান্না করো, আজকে আমি অল্প একটু তেল দিয়ে ডিমের ঝোল রান্না করে তোমাদেরকে খাওয়াবো, পুরো আঙুল চাটতে থাকবে। এই বলে কর্তা তো রান্না শুরু করলো। কর্তার মুখ থেকে তো কথা বেরোচ্ছিলো না বলে আমি ভিডিওটা মানে মিউট করে নিজেই ভয়েস দিলাম। দেখো নর্মালি অল্প একটু তেল দিয়েছি, আর নর্মালি আমরা যেই মশলা দিই সেই রকমই কম মশলা দিয়েই কিন্তু ঝোলটা বানিয়েছি। শেষে ওই ধনে পাতা ছিল না, আমি আমাদের ছাদে লাগানো ছিল টবে, সেখান থেকে কয়েকটা তুলে এনেছি। এতটাই ছোট ছিল তুলতে ইচ্ছে করছিল না, আর অল্প গরম মশলা দিয়ে দিলাম। এটা আমি লাস্টে দিলাম কিন্তু, আর পুরো রান্নাটা করেছি কর্তা। চলো রান্না কেমন হয়েছে তোমাদেরকে খেতে খেতে বলবো।
আমার আজকে দুপুরে কি রান্না হচ্ছে গো?
চলো দেখে দিচ্ছি কি কি রান্না হয়েছে। এই যে গরম গরম ভাত, এর সঙ্গে দেখো স্যালাডে শসা, চলে আসো কাছে। আর এখানে হচ্ছে লাল লাল করে বেগুন ভাজা, দারুণ হবে খেতে বেগুন ভাজা। শীতকালে বেগুন ভাজা খুব ভালো লাগে। আর এখানে দেখো, দেখো কাছ থেকে দেখো সিম পোস্ত, সিম দিয়ে পোস্ত, আমাদের গাছের মানে সিম, বাগানের সিম, একদম নিজের হাতে লাগানো গাছের সিম দিয়ে সিম পোস্ত, দারুণ হবে কিন্তু, একদম নরম নরম সিম। আর এখানে দেখো, কেন খাবে না, এখানে দেখো
ওটা তো আমি খাবোই না, শুধু ডিমের ঝোলটা খাবো।
আলু, ফুলকপি, ডিম আর কি সয়াবিন দিয়ে ঝোল। এই হচ্ছে আজকে দুপুরে রান্না। আচ্ছা খেয়ে বলো, বেগুন ভাজা তো রোজ খাও, বাদ দাও, তুমি সিম পোস্তটা খেয়ে বলো আজকে কেমন হয়েছে।
ভালো হয়েছে।
ভালো হয়েছে? বাপি তুই খেয়ে দেখ দেখি কেমন হয়েছে সিম পোস্ত।
ঠিক আছে, আমি খাবো না পোস্ত।
তো বাপি বল, এই তুমি ডিমের ঝোলটা খেয়ে একবার টেস্ট করে বলো কি হয়েছে। যদিও ঝোলটা তুমি রান্না করছো, কি গো ঝোল ভালো হয়নি আজকে?
হুম, ভালো হয়েছে।
ভালো হয়েছে?
দুপুরে খাওয়ার পর সমস্ত কিছু গুছিয়ে চলে এসেছি ছাদে। রোদে বসে কর্তামশাইয়ের জ্যাকেটটা একটু পরিষ্কার করছি। আসলে দুদিন তিন দিন ধরে রোদ হচ্ছিল না, আজকে একটু রোদ হয়েছে বলে চলে এসেছি ছাদে। ওই ছাদে এসেছি যখন কর্তার জ্যাকেটটা একটু পরিষ্কার করে নিলাম। তারপর একদম সন্ধেবেলা, অনেক দিন ধরে বাড়িতে কেক বানানোর ইচ্ছে হচ্ছিলো, এই বানানো হয়নি, আজকে বানিয়েছি। দেখো কেকটা কিন্তু দারুণ ফুলেছে আর কি। আর এখন তো ওই ছেলে দুষ্টুমি করছে, কেক কাটছে। আজকেই বানিয়েছি কিন্তু একটু আগে বানিয়েছিলাম, এখনও কেকটা একটু গরম আছে। সঙ্গে সঙ্গে ছেলে তো তর সইছে না, কাটতেই হবে। কেটে এখন সবাই মিলে কেক খাচ্ছি। দেখো আমাদের এবছর শীতে প্রথম, শীতে বলবো কেন, হ্যাঁ অনেক দিন পর কিন্তু বাড়িতে কেকটা বানিয়েছি।
বল খাচ্ছিস তো?
হ্যাঁ, ভালো ভালো।
কেমন হয়েছে? হ্যাঁ ভালো হয়েছে? কেমন হয়েছে রে?
ভালো।
তুমি খেয়ে দেখো দেখি কেমন হয়েছে। চল খা। হুম, বাড়াও।
আ আ আ আ আ
কেমন হয়েছে?
ভালো হয়েছে।
একদম লাল্লান টপ।
ফাইন হয়েছে কেকটা, দেখো একদম স্পঞ্জি।
উ।